এই যে রোজা চলে যাইতেছে, ও বান্দা রোজা চলে যাইতেছে, আর তোমার কোনো হুঁশ নাই। বান্দা তারাবি চলে যাইতেছে। হযরতে ওমর, ওমর, ওমর নাম শুনছেন না? হযরতে ওমর, রমজান মাস শেষ, রমজান শেষের পরে হযরতে ওমর ঈদের দিনে দরজার মধ্যে তালা লাগাইয়া কান্না করতেছে। হযরতে আবু বকর ডাক দিয়া বলে, ও ভাই, ও ওমর, আজকে তো ঈদের দিন, তুমি কেন কান্না করতেছো? আজকে তো সবাই আনন্দ করে ঘুরতেছে, মামার বাড়ি, খালার বাড়ি, নানার বাড়ি যাইতেছে, শ্বশুর বাড়ি যাইতেছে, তুমি কেন কান্না করতেছো ঘরের মধ্যে? হযরতে ওমর ডাক দিয়া বলে, ও আবু বকর ভাই, আনন্দ তো করবে ওই ব্যক্তি যার রোজা কবুল হয়ে গেল, যার নামাজ কবুল হয়ে গেল, যার চেহেরি, যার ইফতার হালাল রুজি দ্বারা হয়ে গেল। ওই বান্দা আনন্দ করবে যার রোজাগুলো কবুল হয়ে গেল, ওই বান্দা আনন্দ করবে যার তারাবির সালাতগুলো কবুল হয়ে গেল। কিন্তু আমি কেমনে আনন্দ করি, আমি কিভাবে আনন্দ করতে পারি? আমি যে তারাবি পড়লাম কবুল হলো কিনা চিন্তা, আমি যে রোজা করলাম কবুল হলো কিনা চিন্তা, আমি যে যাকাত দিলাম কবুল হলো কিনা চিন্তা, আমি যে ফিতরা দিলাম কবুল হলো কিনা চিন্তা, আমি যে তাহাজ্জুদ পড়লাম কবুল হলো কিনা চিন্তা, আমি যে ইফতারি করলাম হালাল রুজি দ্বারা হইল কিনা চিন্তা, আমি যে সাহারি করলাম হালাল রুজি দ্বারা হইল কিনা চিন্তা। এই চিন্তা যার মধ্যে থাকবে সে কখনো আনন্দ করতে পারে না। ও বাবা, আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তিকে ডাক দিয়া বলে, ও রোজাদার বান্দা নামাজ পড়ো নিজের জন্য, বান্দা হজ করো নিজের জন্য, বান্দা যাকাত দাও তাও নিজের জন্য, বান্দা রোজা করো শুধু আমি আল্লাহর জন্য। এই রোজার ফজিলত আমি আল্লাহ তাআলা নিজে দিব। আমি আল্লাহ তাআলা বলে দিয়েছি, বান্দা তুমি রোজা করো, বান্দা তুমি রোজা করে তুমি হও আমার, আমি আল্লাহ হয়ে যাব তোমার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলেন, ও বান্দা রমজান মাসে তাকওয়া অন্বেষণ করো। তাকওয়া বাবা না ইহসান, তাকওয়া নিজের মধ্যে আনো, তাকওয়াটা নিজের মধ্যে ঢুকায়া লও। এই তাকওয়া দিয়া বান্দা তুমি জান্নাত কামাই করতে পারবা। এই তাকওয়া।